সুস্বাদু মোটেও নয়, তবু মানুষ খায়। বৃদ্ধরা খেলে পরে করে হায় হায়, যুবকেরা খেলে লজ্জায় মরে যায়। পারবেন? না পারলে আপনি অল্প সময়ের ভিতরে দশ দশ সেকেন্ডের ভিতরে পাস করতে হবে, কারণ ভিডিও বেশি লং করা যাবে না।
পাস।
পাস। ভাই আপনি পারবেন? পারবেন না। তো দর্শক, এই ভাইয়েরা উত্তরটি দিতে পারতেছে না, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন। কি এমন জিনিস যেটা বাংলা মানুষ রাগ করে না?
বাংলায় রাগ করে না।
বাংলা রাগ করে না। দর্শক, আপনারা পারলে অবশ্যই জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আর দেখতে থাকুন এই ভাইয়েরা প্রশ্ন উত্তর দিতে পারে কিনা।
জি, বাংলায় রাগ করে না।
বাংলা মানুষ রাগ করে না, কোন জিনিস বাংলায় রাগ করে না? ফাইভ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে।
ব্যাংক।
মন।
ব্যাংক।
মন।
মন বাংলা রাগ করে না?
ব্যাংক।
আপনার মন যদি আমি ভাঙ্গি, আপনি তো আমার রাস্তা পেলে বাস দিয়ে বেরিয়ে।
কি হইতে পারে তাহলে?
পারবেন?
ব্যাংক।
ব্যাংক? কোন ব্যাংক?
ওই যে মাটির ব্যাংক।
মাটির ব্যাংক। আমার ব্যাংক যদি আপনি ভাঙেন, আমি রাগ করব না?
আমার তো আমি ভাঙবো তার আগে।
মানে আপনারটা আমি বাংলা রাগ করবেন না।
এটা না, এটা এমন জিনিস যেটা সবারটা বাংলা কেউ রাগ করবো না। না পারলে দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দিন,
এটা না
বেশি সময় নেওয়া যাবে না।
দর্শক বলেছেন।
তো দর্শক, ভাইয়েরা সঠিক উত্তরটি দিতে পারে নাই, তো সঠিক উত্তরটি কি হবে আপনারাই বলে দিন। চব্বিশ ঘন্টা পর কি বাতিল করা হয়?
চব্বিশ ঘন্টা পর
কি বাতিল করা হয়?
চব্বিশ।
উত্তর কেউ বাইরে থেকে সাউন্ড করবেন না। আর দর্শক অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আর দেখতে থাকুন ছোট ভাই কি উত্তরটি দিতে পারে কিনা। চব্বিশ ঘন্টা পরে কি বাতিল করা হয়? যদি না পারো দর্শকের উদ্দেশ্যে ছেড়ে দাও, দর্শক আনসার বলে দেবে।
বত্রিশ।
পারবে না? তো দর্শক উত্তরটি দিতে পারে নাই, সঠিক উত্তরটি আপনাদের জানা থাকলে অবশ্যই জানিয়ে দেবেন সঠিক উত্তরটি কি। আর জানানোর আগে অবশ্যই ভিডিওটা শেয়ার করে মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আজকে দাদা হবে, একই গাছে তিন ধরনের ফল হয়, সেই ফলের নাম বলতে হবে।
একই গাছে তিন ধরনের ফল হয়, সে ফলের নাম কি?
আর এই তিন ধরনের ফলই আমরা মানে বরণ করি, খাওয়া খাই, তিনটা ফলে আমরা খাই, কিন্তু গাছ একটাই।
গাছ একটাই।
জি,
মানে ফলটাকে আমরা খাই নাকি? ফল খাই,
অবশ্যই ফলটা আমরা খাই। একই গাছে তিনটা তিন ধরনের ফল হয়, একই গাছে তিন ধরনের ফল, আর তিনটা ফলের নাম তিনটা নামই আলাদা, ভিন্ন ভিন্ন নাম, ভিন্ন ভিন্ন নাম।
ভিন্ন ভিন্ন নাম।
আপনার জন্য সময় থাকবে দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে উত্তর দিতে হবে।
নাহিদ ভাই,
আর না পারলে পাস করতে পারেন, আর বাইরে থেকে কেউ সাউন্ড করতে পারবেন না, যেহেতু আপনার কাছে আসেনি। না পারলে পাস করতে পারেন।
আচ্ছা পাস। নেক্সট।
দর্শক, সঠিক উত্তরটি যদি আপনাদের জানা থাকে অবশ্যই জানিয়ে দিবেন সঠিক উত্তর কি।
নেক্সট।
সুস্বাদু মোটেও নয়, তবু মানুষ খায়। বৃদ্ধরা খেলে পরে করে হায় হায়, যুবকেরা খেলে লজ্জায় মরে যায়। পারবেন? না পারলে আপনি অল্প সময়ের ভিতরে দশ দশ সেকেন্ডের ভিতরে পাস করতে হবে, কারণ ভিডিও বেশি লং করা যাবে না।
পাস।
পাস। ভাই আপনি পারবেন? পারবেন না। তো দর্শক, এই ভাইয়েরা উত্তরটি দিতে পারতেছে না, তো সঠিক উত্তর কি হবে আপনারাই বলে দিন।